আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, দেখছেন এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। পদ্মা নদীতে গিয়ে গোসল করতে গিয়ে একজন হসপিটালে ভর্তি হয়ে মারা গেল এবং একজনের প্রাণে বেঁচে রয়েছে আর একজন পদ্মা নদীতে তলিয়ে গেল। এখন সেই মর্মান্তিক শোকাগত এলাকাবাসী এবং যিনি তলিয়ে গেছেন তার বাড়ি লালগোলা। সেই পদ্মা নদীতে শখে গোসল করতে এসে নিজের জীবন তলিয়ে গেল সেই পদ্মা নদীতে। লালগোলা বিলবরা কোপরা অঞ্চলের অন্তর্গত খান্দুয়া ঘাটে পদ্মা নদীতে গোসল করতে এসে সেখানে তলিয়ে গেল। এই লাশ উদ্ধার করার জন্য ডুবুরি এসেছে। সেই ডুবুরি এখনই তল্লাশি করছেন এবং তারা নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্বচক্ষে লাশ পাওয়া যাচ্ছে কি না, আপনারা দেখতে থাকুন। এবং এলাকাবাসী বিভিন্ন দূরদূরান্ত থেকে সেই তলিয়ে যাওয়া ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে কি না তার জন্য বিভিন্ন জায়গা থেকে সেই পদ্মা নদীতে ভিড়ে উপচে পড়েছে। আপনারা দেখুন, বুঝতে পারবেন যে মানুষ এবং এই মুহূর্তে বৃষ্টিও হচ্ছে, সে বৃষ্টিকে উপেক্ষা করে শুধু দেখার জন্য মানুষ অপেক্ষা রয়েছে সে লাশ পাওয়া যাবে কিনা। আপনারা দেখছেন ডুবুরি নামছে তারা, গ্যাস সিলিন্ডার পিঠে বাঁধা রয়েছে, হ্যাঁ, এবং তারা এখনই নামবে এবং সে লাশ উদ্ধার করার জন্য। আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন সেই লাশ উদ্ধার করার জন্য মানুষ ভিড়ে উপচে পড়েছে পদ্মা নদীতে সেই তলিয়ে যাওয়া ব্যক্তিটি। সম্ভবত তার বয়স প্রায় 18 থেকে 19 বছর। তার নাম যে তলিয়ে গেছে শামীম আক্তার।